কাছের মানুষজন অসুস্থ থাকলে আমার পুরো দুনিয়াটা অন্ধকার লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো কালকে হচ্ছে বাবু, কালকে না পরশুই দেখছি ওইটা, যদিও গুরুত্ব দেয় নাই ওর বাবা। পরে হচ্ছে আমি, মানে আমি যতবারই দেখি ততবারই এত খারাপ লাগে যে কি হয়েছে জানি না, এত খারাপ কেন লাগে সেটা নিজের সন্তান হিসেবে না, যে কারো কিছু হইলেই আমার খুব অস্থির লাগে। তো যাই হোক, আমি হচ্ছে তারে বারবার বলার পরে সে একটা ফার্মেসিতে নিয়ে গেছে কালকে রাতে। তো ওনারা বলছে যে আমরা কোনো রিস্ক নিতে পারবো না, দেখা যায় ওইখানে কি আছে বের করতে গেলে ব্লাডিং হইতে পারে বা কোনো সমস্যা হইতে পারে, আপনি বরং হসপিটালে নিয়ে যান, ভালো একজন ডক্টর দিয়ে করেন। তো তারপর হচ্ছে ওর বাবা বাসায় এসে বলল, তো তারপর ওর হসপিটালেই চলে যাই। তো ওখানে গিয়ে নাস্তা টাস্তা যা কিছু আছে ওখানে ওর সাথেই করছি, কারণ হচ্ছে সকাল সকালই চলে গেছি ওর সাথে, ওর তো আটটার সময় অফিসে থাকা লাগে। তো নাস্তা করে তারপর হচ্ছে একটু রেস্ট করলাম, তারপরেই নিয়ে গেলাম ওরে। নিয়ে কানের মধ্যে হচ্ছে ডাক্তার চেক করলো। তো বিশেষ করে ওর ভাগ্যটা ভালো ছিল, গিয়েই পরিচিত ডাক্তার পাইছে। তো ওখানে গিয়ে ওর কানটা দেখলো, দেখার পরে দুইটা কান ভালোভাবে দেখার পরে ওটার মধ্যেই প্রবলেমটা পাইছে। তো ডাক্তার অনেক বকাবকি করছে যে কেন ওর সামনে এগুলো রাখেন, এর থেকে বড় ধরনের আরও কিছু হইতেও তো পারতো। তো হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই কটন বারটা আমি ব্যবহার করি না, ওর বাবাই ব্যবহার করে, কারণ ওনার কানের মধ্যে কি ঢুকে থাকে জানি না, প্রতিদিন রাতে লাগে ওনার। যাই হোক, তারপর হচ্ছে ওটা বের করে দিল। আমি তো ভয় পাইছিলাম যদি বের করার সময় ব্লাড বের হয় বা ওটা যদি অ্যাড হয়ে যায়। কিছুদিন আগে শুনছিলাম একটা ছেলের মার্বেল প্রায় এক বছর ছিল নাকি, ওটা মাংসের সাথে মিশে গেছে, পরে হচ্ছে অপারেশন করা লাগছে। তো এরকম একটা ভয় কাজ করছিল মনের মধ্যে। যাই হোক, আল্লাহ রহমত করছে, কারণ হচ্ছে আমি যে পরিমাণ দোয়া পড়তে পড়তে কালকে থেকে ভিডিও তো বাদ, তারপর হচ্ছে রান্না বাড়া বাদ, শুধু আল্লাহ আল্লাহ করতেছিলাম। আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। তারপর হচ্ছে বাসায় এসে আমরা বাইরে ভাত খেয়ে আসছি যদিও, তো বাইরের খাবারে তো আর ওরকম পেট ভরে না, হয়তো বা যদি কোনো রেস্টুরেন্টে যাইতাম সেটা আলাদা ব্যাপার। যাই হোক, তারপর হচ্ছে বাসায় এসে আমরা ঘুমাই গেছি, কারণ অনেক ক্লান্ত লাগছিল, সারাদিন বাইরে ছিলাম বাইরে ছিলাম কোনো কাজ না করলেও ক্লান্ত লাগছে। তো বাসায় এসে ঘুমিয়ে গেছি। এসে নাস্তা রেডি করে, সরি ঘুম থেকে উঠে নাস্তা রেডি করে এই যে খেয়ে নিচ্ছি আমরা। আর আমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ।